নমস্কার, SR astrology চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমি সায়নী শাস্ত্রী।
আমি শ্রী রিপন অ্যাস্ট্রোলজার। আজকে আমরা একসাথে 10টা হাত নিয়ে আসবো, বিভিন্ন শ্রেণীর হাত নিয়ে আসবো, মানে
10টা হাতই কিন্তু মহিলার হাত। মহিলার হাত নিয়ে বিচার করব আমরা। অনেকেই তো অনেক পুরুষের হাত নিয়ে বিচার করি, এবার মহিলার হাত নিয়ে বিচার করব, প্রত্যেকটা শ্রেণীর মহিলার হাত নিয়ে।
একদম। তাহলে আপনারা বুঝবেন যে কার হাতে কি ভালো শ্রেণীর হাত, মানে কার হাতে কি গুড পয়েন্ট, কার হাতে কি ব্যাড পয়েন্ট আমরা আলোচনা করব। তাই ভিডিওটা খুব ইনফরমেটিভ হতে চলেছে, সম্পূর্ণ ভিডিও দেখুন, স্কিপ করবেন না। প্রত্যেকটা হাত থেকে জ্ঞান পাবেন এবং আপনারা জানতে পারবেন যে কি তার সুবিধা অসুবিধা। এই জাতিকার বয়স খুব বেশি নয়, তাহলে আমরা দেখব যে এই জাতিকার হাতে কি ভালো পয়েন্ট, কি মন্দ পয়েন্ট।
মন্দ পয়েন্ট
দেখুন, ভগবান প্রত্যেকের মধ্যে কিছু ভালো দিক কিছু মন্দ দিক দিয়ে পাঠিয়েছেন। আপনাদের মধ্যেও কিছু ভালো দিক আছে, কিছু মন্দ দিক আছে। ভালো দিকগুলোকে আপনাকে অ্যাক্টিভ করতে হবে, মন্দ দিকগুলোকে আপনাদেরকে করতে হবে।
ডিঅ্যাক্টিভ করতে হবে।
তাহলে আগে থেকে সাবধান হয়ে গেলে আপনি সতর্ক থাকবেন। যেমন দেখবেন আমাদের দেখবেন ওয়েদার রিপোর্টে দিয়ে দেয় যে আপনি রোদে
কবে বৃষ্টি হবে বা কবে ঝড় হবে, এরকম তো একটা আমাদের ওয়েদার আপডেট দিয়ে থাকে, মিলে যায়, অনেকটাই মিলে যায়।
দিয়ে দেয়, অনেকটা মিলে যায়, সবটা না হলেও অনেকটা মিলে যায়। যেহেতু মিলে যায় তাহলে কি হবে, সেই মতো আপনার সাবধান হতে থাকতে পারেন বা সাবধান হতে পারেন। তা আমরাও আপনাদেরকে সাবধান করতে পারবো। যারা নিজের হাত বিচার করতে চাইছেন স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। চলুন আমরা একটা হাত বিচার করি। এই মুহূর্তে একটা দেখুন হাতের মধ্যে দেখতে পাচ্ছেন হাতে আয়ু রেখা একদম ভাঙা ভাঙা। এই যে জাতিকা দেখতে পাচ্ছেন আয়ুরেখা বারবার ভাঙা ভাঙা। এত আয়ুরেখা যদি কারোর ভাঙা থাকে তার জীবনে বারবার অ্যাক্সিডেন্ট বিপদের সম্ভাবনা হবে, বারবার অ্যাক্সিডেন্ট সম্ভাবনা, তার জীবন হানি যোগ আছে।
জীবনহানি যোগ, শারীরিক দিক দিয়ে অসুস্থতায় সারা জীবন ভুগবে সে,
এবার এই জাতিকা যদি উইদাউট হেলমেট বাইক গাড়ি নিয়ে ঘুরে তাহলে অ্যাক্সিডেন্টে তার মৃত্যু যোগও হতে পারে, কারণ হাতে ভালো যোগ নেই। তাহলে তার প্রতিকার করাতে হবে অথবা তাকে সাবধান থাকতে হবে। তাকে ওরকম জায়গায় যাওয়া মানে উচিত হবে না, খুব জোরে জোরে গাড়ি চালানো, আজকাল স্কুটি অনেক মেয়েরা জোরে চালায়, সেই দিক থেকে সাবধান থাকতে হবে। তাহলে বুঝতে পারলেন যে এই জাতিকার গুড পয়েন্ট কি, ব্যাড পয়েন্ট কি। জাতিকা অত্যাধিক মিষ্ট ব্যবহার, অত্যাধিক মিষ্ট ব্যবহারের কারণে জাতিকাকে সবাই কিন্তু ইউজ করবে এবং তার জীবনে প্রচুর মানে ইউজ হয়ে যেতে হবে, অন্যের পুরুষের দ্বারা তাকে ভোগ হয়ে যেতে হবে। বুঝতে পারছেন? তাহলে দেখতে পাচ্ছেন ডাবল ম্যারেজ লাইন, এটাও কিন্তু ভালো জিনিস নয়। তাহলে সাবধান থাকতে হবে। আগে থেকে যদি জাতিকা সাবধান থাকে তাহলে জীবনে এরকম ঘটনা জাতিকার ঘটবে না।
ঘটবে না।
তাহলে দেখতে পাচ্ছেন এইখান থেকে রেখা, রবি রেখা আছে, মান যশ সবই ঠিক থাকবে।
রবি রেখা
তবে মেন হচ্ছে আয়ু রেখা, জীবনে যদি ঠিক না থাকে তাহলে বাদ বেগে চলবে কেমন করে। তাই আপনারাও যদি মনে করেন যে হাত বিচার করাবেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সঙ্গে থাকবেন। আর চলুন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আপনারা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। দেখুন এই জাতিকার হাতটাও নিয়ে আলোচনা করবো আমরা। দেখতে পাচ্ছেন হাতে কিন্তু এখানেও কিন্তু রবি রেখা মিসিং, মানে জীবনে পড়াশোনা, এডুকেশন, চাকরি এই নিয়ে কিছু হবে না। এখানেও ছোট্ট একটা আয়ু রেখা মোটামুটি ঠিক আছে, তবে দেখুন হৃদয় রেখাও মোটামুটি ভালো, মস্তিষ্ক রেখাও ভালো এবং এখানে অনেক রেখা ভালো আছে।
ভালো আছে,
তবে দাম্পত্য জীবন জাতিকার ভালো হবে।
ভালো হবে।
তাহলে জাতিকা গরিব, খুব একটা বড় লোক নয়, সামাজিকভাবে খুব বেশি বুদ্ধিমান নয়, কিন্তু তবুও কিন্তু দেখুন সে কিন্তু ভালো থাকবে, কারণ তার হাতে মেন যেটা রেখা সেটা হচ্ছে বিবাহ রেখা।
বিবাহ রেখাটা একটাই আছে, সুন্দর দাম্পত্য, সুখী দাম্পত্য জীবন।
একদম একদম সুখী দাম্পত্য আছে, মানে খুব বেশি খিচিমিচি নেই, ভাগ্য রেখাও ছোট্ট উঠেছে, জীবনে খুব বেশি বড় লোক নয়,
চাওয়া পাওয়ার অত বেশিও চাহিদা নেই জাতিকার,
চাহিদা নেই, মোটামুটি মিষ্টভাষী এবং সবার সঙ্গে মিলিয়ে চলে, টাকা পয়সাও রাখতে পারে, তাহলে জীবনে কিন্তু অর্থ উপার্জন করতে পারবে। শুধু একটাই প্রবলেম, কাজ শুরু করতে গেলে বাধা পড়ে।
বাধা।
তাহলে এই জাতিকা কিন্তু হ্যাপি, খুব বেশি রেখা নেই অথচ হ্যাপি, বুঝতে পেরেছেন? হাতে যে সাইনগুলো দেখতে পাচ্ছি, জীবনে যে প্রচুর টাকা ইনকাম করবে, রোজগার করবে তা কিন্তু নয়, কিন্তু আমাদের জীবন আমরা আলটিমেট তো হ্যাপিনেসের জন্য বাঁচি। যদি আমরা শেষ বয়সে সুখী না হতে পারলাম তাহলে কিসের আমাদের ভাগ্য, তাই না? তাহলে এই জাতিকার কিছু প্রবলেম আছে। কি প্রবলেম? এইখানে প্রবলেম হচ্ছে সন্তান ভাগ্য নিয়ে তার কিন্তু সমস্যা আছে। তাহলে এই জাতিকা সন্তানকে নিয়ে খুব বিপদে পড়েছেন, সন্তানের ভাগ্য নিয়ে আমাদের কাছে এসেছেন, তার প্রতিকার অবশ্যই হবে, অবশ্যই প্রতিকার হবে। চলুন আমরা পরের হাতটা দেখি। এই জাতিকা একজন চাকরিজীবী হাত দেখতে পাচ্ছেন। চাকরিজীবী হাত কি করে বুঝলেন? দেখুন হাতে রবির রেখা একদম নিচে পর্যন্ত চলে এসেছে,
রবি রেখা নিচ পর্যন্ত চলে এসছে এবং রবিতে স্টার একটা সাইন করেছে।
স্টার সাইন করছে। এরকম জাতিকারা ভীষণ নাম উজ্জ্বল করে, মানে প্রচুর প্রচুর ফেমাস হয়, প্রচুর ফেমাস ফেমাস পার্সনদের হাত, বুঝতে পেরেছেন? এরকম ফার্সে মানে দেখতে পাচ্ছি। তাছাড়া দেখুন বৃহস্পতিতে একাধিক সূক্ষ্মাদি রেখা দেখতে পাচ্ছেন, হৃদয় রেখায় ত্রিশূল সাইন করছে।
সূক্ষ্মাদি রেখা, ত্রিশূল সাইন করছে,
পলিটিক্স, রাজনীতিতেও এরকম মহিলারা গেলে কিন্তু ভালো নাম যশ খ্যাতি কামাতে পারে।
কামাতে পারবে।
দেখতে পাচ্ছেন নিজের ভাগ্য রেখা, নিজের
ভাগ্য নিজের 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 চেষ্টা নিজের ভাগ্য করেছে এখান থেকে সুন্দর করে।
নিজের নিজের ভাগ্য করেছে। এই জাতিকারও কিছু প্রবলেম আছে, অত্যাধিক টেনশন বা অত্যাধিক মানসিক দুর্বলতা, মানে খুব মানসিকভাবে টেনশন করেন। এবং দেখতে পাচ্ছেন একাধিক সম্পর্ক এবং বিবাহ রেখা রিলেশনশিপ একদম নেমে গেছে।
বিবাহ স্থানে কিন্তু এই জাতিকার একটু সমস্যা আছে, দেখতে পাচ্ছেন বিবাহ রেখা নিচের দিকে নেমে যাচ্ছে।
তাহলে দাম্পত্য জীবন জাতিকার ভালো নয়, সব ভালো হলে দাম্পত্য জীবন ভালো হলো না। তাহলে এই জাতিকা যদি কোনো ভালো অভিজ্ঞ জ্যোতিষীকে দেখাতে পারতো প্রথম জীবনে, তাহলে এই জায়গাটাতে কাজ করলে তাহলে আজকে তার সেকেন্ড ম্যারেজ এবং দাম্পত্য জীবনকে নিয়ে তাকে কষ্ট পেতে হতো না। তাহলে সব ভালো হবে এরকম তো কথা নয়, প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু প্রবলেম আছে, আমাদেরও আছে, আপনারও আছে, সবার আছে, ঠিক আছে। তাই আপনার গুড পয়েন্ট কি, ব্যাড পয়েন্ট কি, সেই পয়েন্ট অনুযায়ী আপনি আপনার জীবনকে এগিয়ে নিয়ে চলুন।
এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং জীবনের চলনটাকে বাদ
যারা দেশের বাইরে থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, ইন্ডিয়ার কোড +91,
91 অবশ্যই লাগাবেন, দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, পেড করে আপনারা কিন্তু ঘরে বসে নিজেদের ভিডিও নিতে পারবেন।
ঘরে বসে এরকম ভিডিও নিতে পারবেন। দেখুন হাতে এখানে এখানে ট্রায়াঙ্গেল, কত গুড সাইন আছে। আমরা তো এরকম সাইন নিয়ে ভিডিও প্রচুর করেছি, আমাদের চ্যানেলে হাজারো ভিডিও এরকম আছে, আপনারা গিয়ে দেখুন। তাহলে
প্রচুর ভিডিও আছে, হাতের কোথায় কি থাকলে, তিল থাকলে, আড়ি রেখা থাকলে, জাল চিহ্ন থাকলে।
আমাদের তিনটে channel, Sri Ripon astrologer, SR astrology যেমন দেখছেন, তেমন শ্রী রিপন অ্যাস্ট্রোলজার 2 বলে তিনটে চ্যানেল আমাদের। চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ। চলুন এই আরেকটা হাত নিয়ে এসেছি। দেখুন এই জাতিকার হাতটাও কিন্তু খুব ভালো। এটা একটা ব্যবসাজীবী মানে মহিলা, গার্মেন্টস ব্যবসা,
ব্যবসাজীবী মহিলা উনি, হ্যাঁ, গার্মেন্টসের ব্যবসা করেন। দেখুন ওনার এখানটাতে, এখানে রবি রেখা দেখুন কি সুন্দর নেমেছে, খুব সুন্দর রবি রেখা।
রবি রেখা দেখতে পাচ্ছেন, গার্মেন্টসের ব্যবসা করেন, ওনার কিন্তু রবি রেখা খুব সুন্দর দেখতে পাচ্ছেন, ত্রিশূল সাইন করছে, এটাও কিন্তু খুব ভালো সাইন। তাহলে এই জাতিকার হাতে কিন্তু আয়ু রেখাও খুব সুন্দর আছে। তাহলে প্রবলেম কোথায়? এই জাতিকারও কিছু না কিছু প্রবলেম আছে, দেখতে পাচ্ছেন। এখন এখানে দেখুন বিবাহ রেখা, এখানেও দেখতে পাচ্ছেন, এখানে একটা বিবাহ রেখা, বিবাহ রেখা। তাহলে বিবাহ রেখাতে প্রবলেম হচ্ছে, মানে দাম্পত্য জীবনে কিছু সমস্যা হচ্ছে,
বিবাহ রেখাটা একটু ঝুঁকে গেছে, দাম্পত্য জীবনে একটু টুকিটাকি অশান্তি কিন্তু লেগেই থাকে সবসময়।
লেগে থাকে, তার জন্য উনি হ্যাপি নন।
হুম।
তাছাড়া আমরা যদি দেখি হাতে অন্যান্য জায়গাগুলো বেশ ভালো, এমন কিছু প্রবলেম দেখছি না। তবে হাতে আয়ুরেখাও ঠিক আছে, হাতে
হ্যাঁ, তবে হাতের আয়ু রেখাতে এবং হৃদয় রেখাতে এবং মস্তিষ্ক রেখা, তিনটে রেখাতে বিন্দু বিন্দু চিহ্ন হয়ে গেছে। মানে সবসময় তো একটা সুসাইডের টেন্ডেন্সি জাতিকার একটু থেকেই থাকে।
পরিবারে একটু অশান্তি হলে একটু মুডি, একটু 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 মুড বেশি, রাগ বেশি, এই জাতিকার প্রচণ্ড রাগ বেশি, ক্রোধের ফলে কিন্তু ওই ধরনের স্টেপ নিতে পারে বা ওই ধরনের পসিবিলিটি থাকবে। তাহলে বাড়িতে এমন কিছু ওইরকম পদার্থ রাখা যাবে না, অ্যাসিড হোক বা বিষ হোক বা হয় না, বাড়িতে এমন কিছু জিনিস রাখা যাবে না, কারণ এই জাতিকার মাথা ঠিক নেই, কখন কি করে বসবে বলা যায় না। তাহলে বুঝতে পারলেন, মানে মানুষের জীবনে প্রবলেম কোথাও না কোথাও থাকবেই, এরকম হতে পারে না যে প্রবলেম থাকবে না। কেন প্রবলেম হচ্ছে, কিসের জন্য হচ্ছে, আমরা সেই বিষয় নিয়ে পরে আলোচনা করব। যারা নিজের হাতে যেখানে দেখতে পাচ্ছেন, কি করে বুঝলাম হাতে উচ্চ রক্তচাপ, মানে মাথা গরম, উচ্চ রক্তচাপ, খুব চেঁচামেচি করে, একটুতে রেগে যাওয়া, হাতে লাল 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 লালচে লালচে হয়ে গেছে, মানে কিছু জায়গায় উচ্চ রক্তচাপ, high blood pressure, high blood pressure ওষুধ যদি না খায় তাহলে কিন্তু এই প্রবলেমটা বেড়ে যাবে।
উচ্চ রক্তচাপের কারণে, মানে high blood pressure.
চলুন আমরা আর একটা হাত বিচার করবো। দেখতে পাচ্ছি জাতিকা প্রচুর যেখান থেকে আংটি পায় সেটা পরে নেয়, মানে সবাইকে বিশ্বাস করে, মানে এত বেশি বিশ্বাসী এই জাতিকাকে যে পাবে সে ঠকাবে, বুঝতে পারছেন, যেখানে যেটা পায় সেটা
অত্যাধিক অন্ধভক্ত,
অত্যাধিক অন্ধভক্ত, মানে অত্যাধিক অন্ধভক্তর কারণে তার নিজের সন্তানরা তাকে ঠকাবে, তাকে নাম দিয়ে তাকে তাকে মানে ঠকাবে, মানে তাকে সে জীবনে প্রচুর টাকা ইনকাম করবে, তার ভালো ফ্যামিলিতে তার জন্ম হবে, সে প্রচুর টাকা তার থাকবে, সম্পদ থাকবে, তার সম্পদ সব নিঃস্ব হয়ে যাবে। দেখতে পাচ্ছেন,
কিন্তু সন্তানের দ্বারা কিন্তু ঠগার তার প্রবণতা প্রচুর আছে।
ঠকার যোগ হচ্ছে, ঠকার যোগ আছে, সন্তান ভাগ্য ভালো নয়, ঠিক আছে, অল্প বয়সে তার স্বামী বিয়োগ যোগ, তারপরে তার জীবনটা আর বিয়ে না করেই কাটবে, ঠিক আছে, এরকমভাবে কাটবে।
স্বামী বিয়োগের যোগ এখানে দেখাচ্ছে।
কারণ অনেকের হাতে বিবাহ রেখা থাকলে বিয়ে হবে এরকম কথা নয়। তাহলে এই জাতিকার ক্ষেত্রে কি হলো, অত্যাধিক অন্ধভক্ত,
অত্যাধিক অন্ধভক্ত এবং সন্তানের দ্বারা প্রতারিত,
সন্তানের দ্বারা প্রতারিত হওয়ার যোগ, দেখতে পাচ্ছেন এইখানে,
শেষ বয়সে এসে সন্তানের দ্বারা প্রতারিত কিন্তু হওয়ার সব।
এবং শেষ বয়সে প্রচুর কষ্ট পাবে এই জাতিকা। তাহলে আপনারা বুঝতে পারছেন, আপনার বয়স কম হোক, আজকে এই জাতিকার অনেক বয়স, আমরা বুঝতে পারছেন, বয়স কম হোক বেশি হোক ম্যাটার করে না।
হুম
আপনারা যদি মনে করেন নিজের হাতের ভিডিও নেবেন বা সঠিক জ্যোতিষী, সঠিক পরামর্শ, সঠিক সময় সঠিক পরামর্শের খুব দরকার।
হুম।
একজন জ্যোতিষের কাজ কি ভাগ্য বদলে দিতে পারে জ্যোতিষ? কখনোই নয়। আমরা কখনোই বলি না কোনো জ্যোতিষ কারোর ভাগ্য বদলাতে পারবে, কারণ জ্যোতিষ কারো ভাগ্য বদলায় না, জ্যোতিষ আপনাকে পথ দেখাতে পারে, সেই পথে হেঁটে ভাগ্য আপনাকে বদলাতে হবে।
আপনাকেই বদলাতে হবে,
আপনার গুড পয়েন্ট কি, ব্যাড পয়েন্ট কি, আপনার ভগবান আপনাকে প্রত্যেকটা মানুষের কিছু না কিছু ভালো দিক, কিছু মন্দ দিক দিয়ে পাঠিয়েছে, আপনাকে কি ভালো দিয়েছে সেটা দেখুন।
বা আপনাকে কি মন্দ দিয়েছে সেই মন্দটাকে আপনি কিভাবে পজিটিভ দিকে কনভার্ট করবেন।
হ্যাঁ, সেটাই কি করে নেবেন, ঠিক আছে, তাহলে এটা বুঝে নিতে হবে। যদি আপনারা এটা বুঝতে পারেন তাহলে আপনাদের ভাগ্য আপনারা নিজেরাও ঠিক করতে পারবেন। এটা থেকে খুব দেখতে পাচ্ছেন কত ভালো ত্রিশূল, কত খুব ভালো সাইন, কিন্তু এই যে অত্যাধিক ভরসা, অন্ধের ভক্ত, এটা কেন হলো? কারণ হার্ট লাইন অত্যাধিক, দেখতে পাচ্ছেন হাতে বিন্দু চিহ্ন এবং হার্ট লাইনটা অত্যাধিক, এই যে এরকম রেখা উঠে গেছে, এবং এরকম মানুষের হাতটার গঠন দেখলে, আপনারা তো হাত দেখে অনেকে রেখা মেলাচ্ছেন, কিন্তু কেন মিলছে না আপনাদের রেখা? কারণ রেখা দেখলে হবে না, হাতের গঠন প্রকৃতি দেখতে হবে। আপনি আমাকে হাতে ছবি পাঠাবেন প্রত্যেকটা। যদি গরিব মানুষ হয়ে থাকেন সকাল 6টা থেকে 7টার মধ্যে ফোন করবেন। এই সময় আমরা কিছু গরিব মানুষের কিছু ফ্রি প্রশ্নের উত্তর দিয়ে থাকি। আর যারা সামর্থ্য আছে তারা অবশ্যই নেবেন, পেড সার্ভিস নেবেন, ঠিক আছে। আমাদের বিভিন্ন পরিষেবা আছে একদম, বুঝতে পেরেছেন? জন্মকুষ্ঠী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, ঠিক আছে, নিউমোরোলজি, কাউন্সিলিং, ফুড রিডিং, কত কিছু পরিষেবা আছে। এটা আরেকটা জাতিকের হাত নিয়ে এলাম, দেখতে পাচ্ছেন এই হাতটা। এই হাতে মহিলাদের হাতে বেশিরভাগ স্বামী স্ত্রী বা সংসার জীবনে বেশ কিছু সমস্যা দেখা যায়। দেখতে পাচ্ছেন এই জাতিকের হাতটা খুব সুন্দর, এটাও কিন্তু হাউস ওয়াইফ, মানে ঘরের থেকে কাজ করা। এই জাতিকের হাতে দেখতে পাচ্ছেন খুব বেশি রেখা নেই, হাতে দেখতে পাচ্ছেন সম্পত্তি যোগ, দেখতে পাচ্ছেন সম্পত্তি যোগ, খুব সুন্দর যোগ। হাতে কম রেখা থাকা সত্ত্বেও এই জাতিকে কিন্তু সংসার জীবনে হ্যাপি,
সংসার জীবনে। কিন্তু এই জাতিকার হাতে রবি রেখা খুব সুন্দর ছিল। যদি উনি কোনো কর্মের সাথে যুক্ত হতেন তাহলে কিন্তু সাকসেস অবশ্যই ওনার আসতো।
কিন্তু উনি সেইভাবে করেননি, তাই ওনার জীবনে রবি রেখা সেইভাবে প্রভাব দিতে পারে না।
উনি সেইভাবে করেননি, হ্যাঁ, প্রভাব কিন্তু পায়নি, কারণ সুতোর মতন হয়ে গেছে রবি রেখা।
এবার স্বামী ছোটোখাটো রোজগার করে, কোনো রকমের দুঃখে সংসার চলছে, স্বামীকে নিয়ে খুব ব্যস্ত, স্বামী কি করে করবে, স্বামী জ্যোতিষ বিশ্বাস করে না, স্বামী হাত দেখাতে চায় না, তাহলে উনি ওনার হাত দেখাতে এসেছেন যে আমার স্বামীর কি কিছু হবে।
হুম
তাহলে প্রত্যেকের জীবনে কিছু না কিছু প্রবলেম থাকে, বুঝতে পেরেছেন?
হুম
তার জীবনে একটু সমস্যা আছে, হাজব্যান্ডকে নিয়ে একটু সমস্যা হয়, এবং এই যে বিয়ে বহির্ভূত সম্পর্ক তৈরি হওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে তার জীবনে। কারণ যখন কেউ কারো কথা শোনে না তখনই তার জীবনে অন্য একটা সম্পর্কের আগমন হয়, সে কারণে মানসিকভাবে থাকেন। আমরা তাদেরকে নিষেধ করি যে এরকমগুলো করা ঠিক হবে না, এগুলো করলে আপনাদের জীবনে অশান্তি বাড়বে। অবশ্যই বুঝিয়ে থাকি। আপনারা যদি মনে করেন নিজের হাতে কি করা উচিত, বর্তমান যুগে, আগে ইন্টারনেট যুগে এখন কি হয়ে গেছে, সবার হাতে ফোন, একটু করলে হোয়াটসঅ্যাপ, মানে একে ওকে ফোন করা, মেসেজ করা খুব সহজ। তাই জীবনে আগে যেমন অত বাজে কিছু হতো না, কিন্তু এখন কিন্তু অনেক বাজে ঘটনা চোখের সামনে ঘটছে। চলুন আরেকটা হাত নিয়ে এসেছি, দেখুন এই হাতটা দেখতে পাচ্ছেন, এটা একটা জাতিকার হাত। এই জাতিকাও কিন্তু একজন কর্মজীবী, মানে চাকরিজীবী হাত, বুঝতে পেরেছেন, মানে স্কুল টিচার, সঙ্গে সঙ্গে উনি কিন্তু ভালো একটা কোচিং সেন্টারও চালায়। তাহলে দেখতে পাচ্ছেন হাতে কিন্তু ডবল ইনকাম, হাতে একাধিক ইনকামের যোগ, হাতে ত্রিশূল সাইন করেছে, বেশ সুখ্যাতি। উনি সঙ্গে সঙ্গে মানে কালচারাল প্রোগ্রামও করেন, মানে সোশ্যাল ওয়ার্ক করেন।
প্রোগ্রামের করেন। হুম
তাহলে হাতটা দেখতে পাচ্ছেন হাতে কত গুড সাইন আছে। তাহলে ওনার জীবনে নাম ফেম নিয়ে উনি ভাবছেন, বিয়ে একটু লেটে, একটু দেরিতে, বিয়ে দেরিতে
দেরিতে প্রথম প্রথম বিয়েটাও প্রথম জায়গাতে যে সম্পর্ক ছিল,
না, প্রথম জায়গাতে যে সম্পর্ক ছিল সেটা কিন্তু লম্বা সময় থাকার পর এখনও পর্যন্ত সেটা না হয়ে গেছে। এবার ওনার যে এজ সেখানে একটু দেরি হয়ে যাচ্ছে, বিয়েটা অনেকটা ডিলে, ঠিক আছে, একদম 38 বা 37-এ বিয়ে, মানে উনি এখন সব ঠিক থাকা সত্ত্বেও ওই যে বিয়েটা রিসেন্ট হয়েছে ওনার, বুঝতে পেরেছেন, বিয়েটা রিসেন্ট হয়েছে, দেখতে পাচ্ছেন, মানে উনি খুব প্রবলেমে ছিলেন, হাতে দেখতে পাচ্ছেন হাতে কীভাবে চাকু দিয়ে হাতটা কেটেছে, বুঝতে পেরেছেন, মানে খুব সমস্যায় ছিলেন, মানে এই সম্পর্কটা নিয়ে খুব সমস্যায় ছিলেন, যে কারণে উনি প্রচণ্ড প্রবলেম, এখন রিসেন্টলি বিয়ে করেছেন।
কাটা কাটা চিহ্ন।
তাহলে ওনার জীবনে প্রচুর প্রবলেম গেছে, উনি কি এখন দাম্পত্য জীবনে সুখী হতে পারবেন? প্রথম কথা আছে, প্রথম জীবনে যে ঘটনা ঘটেছে। তাই আপনারা যারা এইভাবে হাত কাটেন, এই যে দেখতে পাচ্ছেন জাতিকা হাত কেটেছে, এরকমভাবে হাত কাটা কখনোই ঠিক নয়, কারণ আপনি হয়তো আগে করছেন কিন্তু সেই চিহ্ন থেকে যাবে আপনার বডিতে, সেই চিহ্ন কিন্তু আপনি পরে কীভাবে মেকআপ দেবেন, তাই না? খুব মুশকিলে পড়েন। যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে জাতকের হাতে একাধিক একাধিক অপরচুনিটি।
জাতিকার হাতে একাধিক গাইডলাইন আছে, এগুলো অপরচুনিটি।
আমরা এখানে হাত বিচার করে দেখাচ্ছি না, কারণ আমরা প্রত্যেকটা হাত বিচার করে দেখিয়েছি আপনাদের আমাদের।
আপনারা চাইলে আমাদের চ্যানেলে গিয়ে বড় যে লং ভিডিওগুলো আছে সেখানে সেগুলো দেখতে পারেন।
তবে হাতের জাতিকার কালার ভালো আছে, হাতের কালার ভালো, তাই উচ্চ বংশে জন্ম হবে, জীবনে সুখ শান্তি সবই থাকবে, বুঝতে পারছেন? একটু লেট ম্যারেজ, তাই এবার সন্তান নিবে দেরিতে, এবার সন্তান আসছে না, এই একটা প্রবলেম। তাহলে এই জাতিকার প্রবলেম হচ্ছে দেরিতে বিয়ে করার ফলে সন্তান আসছে না, এটা একটা সমস্যা। তাহলে কিছু না কিছু প্রবলেম প্রত্যেকের জীবনে কিছু না কিছু থাকবে। তাই একটা মানুষ ভালো হতে পারে, চাকরিজীবী হতে পারে, অনেক সময় লম্বা দেরিতে বিয়ে করার জন্য এই প্রবলেমগুলো হয়। দেখুন আরেকটা হাত নিয়ে এসেছি, এই জাতিকার হাতটাও দেখতে পাচ্ছেন, একদম দেখতে পাচ্ছেন উনি খুব টাকা নষ্ট করেন, প্রচুর টাকা খরচা হয়ে যায় জীবনে, যে টাকাটা রোজগার হয় একদম টাকা শেষ হয়ে যায়।
টাকা নষ্ট করেন।
তাহলে এই জাতিকার বয়স কম, জীবনে কি উন্নতি করতে পারবেন, জীবনে চাকরি পাবেন না, দাম্পত্য জীবন কেমন হবে দেখতে পাচ্ছেন?
দাম্পত্য জীবনে জাতিকার একদমই ভালো হবে না, সম্পর্ক
দেখতে পাচ্ছেন বিয়ে বহির্ভূত সম্পর্ক, মানে একসাথে দুটো সম্পর্ককে একটা করতে গিয়ে লাইফে কখনোই হ্যাপি হবে না। এই জাতিকার এই যে দুটো সম্পর্ক, কখনোই দুটো সম্পর্ক একসাথে চালাবেন না। অনেকেই বিয়ে বহির্ভূত সম্পর্ক মানে বিয়ে এবং প্রেম দুটোকে একসাথে চালাতে চান, বুঝতে পেরেছেন?
দুটো এরকম শাখা রেখা বেরিয়ে যায় হাত থেকে।
এরকম রেখা কিন্তু কখনোই ভালো নির্দেশ করে না। তবে এই জাতির হাতে রবি রেখা ঠিক নেই, মানে নিজের জীবনে কিছু কর্মযোগ করতে পারবে না, ঠিক আছে।
কিছু কর্মযোগও সেইভাবে গড়তে পারবেন না।
তবে উনি যদি একটা ভালো ছেলেকে বিয়ে করে বাদবাকি জীবনটা সুখে শান্তিতে কাটাতে চায় তাহলে ভালো হতে পারতো, কিন্তু বাড়ির দেখা ছেলে বিয়ে করবে না, ও কি চাই নিজে জানে না। রাহু প্রচণ্ড অ্যাক্টিভ আছে,
অ্যাক্টিভ আছে এবং হাতে খরচার প্রবণতাটাও প্রবল আছে।
প্রচুর প্রচুর, মানে এদের কি হয় এতটাই মানে খরচা করবো এবং বদমেজাজি, যেদের উপর নিয়ন্ত্রণ থাকবে না, কারণ একটু রাগ সেন্টিমেন্ট বেশি কাজ করবে। চলো আমরা অন্য হাত দেখবো। দেখতে পাচ্ছেন আরেকটা হাত, এই জাতিকা কিন্তু কম মানে কথা বলে, একটু চুপচাপ, দেখুন নিজে হাউস ওয়াইফ, নিজের ডিসিশন নিতে পারে।
এটা একটা হাউস ওয়াইফ, কিছুই করে না, হাউস ওয়াইফের হাত। হ্যাঁ,
তবে এই হাতটা দেখুন দুটো ম্যারেজ লাইন, এখানে দেখতে পাচ্ছেন ডাবল ম্যারেজ লাইন, এখানে
প্রথমটা ডিভোর্স হয়ে যায় এবং তারপরে দ্বিতীয় ম্যারেজটা
দ্বিতীয় ম্যারেজ হবে। তাহলে এই জাতিকার সেকেন্ড ম্যারেজ নিয়ে প্রথম তরফ থেকে একটা সন্তান থাকবে, সেই সন্তানকে কি ভাগ্য দেবে, সে কোথায় থাকবে, মায়ের বাড়িতে থাকবে না, এই নিয়ে তার আতঙ্ক থেকে যাবে, নিজের জীবনে এমন কিছু রোজগার করতে পারবে না। তাহলে স্বামীর দুয়ারে গিয়ে লাইফ ডিপেন্ডেন্ট থাকতে গিয়ে প্রচুর প্রবলেম হবে।
স্বামীর কাছে ডিপেন্ডেন্ট থাকতে হবে তাকে।
তাহলে আপনারা যারা নিজের হাত বিচার করা চাইছেন, আপনারা
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন,
এতক্ষণ ধরে ভিডিও দেখলেন যারা, তারা কি বুঝলেন যে আপনার হাতে কি গুড পয়েন্ট, কি ব্যাড পয়েন্ট, কি অপরচুনিটি, কি অসুবিধা, কি সুবিধা, আগে থেকে বুঝে নিলেই তো হয়।
সুবিধা।
আমাকে দেখাতে হবে কিন্তু কথা নয়। আপনারা কোনো ভালো অভিজ্ঞ জ্যোতিষী, অনেকে ছোট, অনেকে 300 টাকার জ্যোতিষী, 200 টাকার জ্যোতিষী, 50 টাকার জ্যোতিষীর কাছে যান, তারা কিন্তু সেখানে পরিষেবা ঠিকঠাক পান না। অনেকে দেখবেন ডাক্তারের নামে অনেকে বদনাম করে, আপনি দেখুন পাশে দেখবেন অনেকে ট্যাবলেট বেচছে, তারা কি ডাক্তার? একজন জ্যোতিষ কাকে বলে? যে জ্যোতিষ বিদ্যা নিয়ে পড়াশোনা করেছে, কলেজ নিয়ে পাশ করেছে, তাকে জ্যোতিষ বলবেন না। যে পুরোহিত আপনার বাড়িতে আসছে তাকে আপনি জ্যোতিষী বলে দিলেন, বা যে ফুটপাতে বসে আছে তাকে জ্যোতিষী বলে দিলেন, সে কি জ্যোতিষ? জ্যোতিষী নিয়ে পড়াশোনা করতে হয়, এই নিয়ে ডিগ্রি অর্জন করতে হয়। আমি 26টা বছরের পেশাতে আছি এবং 18টা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। তাই যারা জ্যোতিষী শিখতে চায় তাদের জন্য উচ্চ মাধ্যমিক ডিগ্রি মানে তারপরে তারপরে তাদের জ্যোতিষ শেখানো হয়, বুঝতে পেরেছেন? মানে মিনিমাম ডিগ্রি, লোয়েস্ট ডিগ্রি, তারপরে জ্যোতিষ শিখতে হয়।
মানে মিনিমাম সব থেকে লোয়েস্ট ডিগ্রি হচ্ছে উচ্চ মাধ্যমিক।
যারা জ্যোতিষ শিখতে চাইছেন, বিএ, অনেকেই তো বিএ পাস ছাড়া জ্যোতিষী শিখে না এখন, ঠিক আছে? তাহলে একটা ডিগ্রি নিয়ে জ্যোতিষী শিখে তারপরে জ্যোতিষ পেশায় কাজ করে। অনেকে মনে করে যে না, একদম ফুটপাতে বসে আছে তাকেই জ্যোতিষী মনে করে নিলেন, ঠিক আছে, 200 টাকা 300 টাকা দেখালেন, 50 টাকা দেখালেন, এরকম অনেক জ্যোতিষীকে। তারা বলে আমি জ্যোতিষ দেখেছিলাম, আমাকে ঠগিয়েছে। আরে সেই লোকটা পেটের দয়ে আপনাকে ঠগিয়েছে, যে ফুটপাতে বসে আছে সে যদি নিজে নিজের ভাগ্য না বদলাতে পারে তা আপনার ভাগ্য কী করে বদলাবে?
সে যদি নিজের ভাগ্য আজ বদলাতে পারতো তাহলে সে কি ফুটপাতে বসে থাকতো?
বুঝতে পেরেছেন? তাহলে সেই যারা বড় জ্যোতিষী তারা কখনোই ফুটপাতে বসে নেই।
কখনোই না।
আপনি দেখবেন যারা পড়াশোনা করে ভালো লেভেলে জ্যোতিষী কাজ করছে তারা প্রচুর টাকার মালিক। কেন? হ্যাঁ, তারা কেন মালিক হবে না? অপরাধ তো করছে না। একজন ডাক্তারও প্রচুর টাকার মালিক, একজন বিজনেসম্যানও প্রচুর টাকার মালিক। তারা এটা তো খাটছে, পরিশ্রম করছে, আপনাকে পরিষেবা দিয়ে তো নিচ্ছে না, এরকম তো না চুরি করছে, আপনাদেরকে কেউ ডাকতে যাচ্ছে না। যাই হোক, তা আপনারা যারা মনে করছেন যে এই ধরনের ভিডিও নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আমরাও গরিব মানুষের জন্য পরিষেবা দিয়ে রেখেছি। আমার তো যারা যারা দেশ সেবা করেন, যারা দেশের হয়ে কাজ করেন, তাদের জন্য ফ্রি পরিষেবা। আমার কোনোদিন আমি চ্যানেল শুরু করা থেকে আজ পর্যন্ত এবং যতদিন চ্যানেল থাকবে তাদের জন্য ফ্রি পরিষেবা থাকবে আমাদের, ঠিক আছে? তাদের জন্য কোনো পয়সা দিতে হবে না, যারা দেশ সেবা করেন, বুঝতে পারছেন, যারা সমাজ সেবা করেন। আর যারা গরিব মানুষ সত্যি খেটে খান, দিন আনে দিন খান, আমাদেরকে ফিস দেওয়ার মতো সামর্থ্য রাখেন না, তাদের জন্য সকাল 6টা থেকে 7টা এভরিডে আমরা প্রত্যেক দিন এই পরিষেবা দিয়ে থাকি।
6টা থেকে সকাল 7টা পর্যন্ত।
আপনারা ফোন করে দেখবেন, সেই সময় আমরা আপনারা কিছু প্রশ্ন উত্তর অবশ্যই দিই, ঠিক আছে? তাই আপনারা মনে করবেন যে আমরা হয়তো শুধু পয়সার জন্য কাজ করছি, এরকম নয়। আমরা একদম অনেকেই উপকার পেয়েছে, অনেকেই, হাজার হাজার লোক উপকার পেয়েছে, হাজার হাজার লোক আমাদের কমেন্ট করবেন, দেখতে পাবেন যারা উপকার পেয়েছে, যারা অবশ্যই কমেন্ট করবেন যে আপনারা কথা বলেছেন, আমি কথা বলেছি, ঠিক আছে? চলুন আমরা আলোচনা করব। অনেকে হয়তো ভিডিও দেখছে না, জন্য কমেন্ট কম হবে, কিন্তু তবুও দেখতে পাচ্ছেন এই জাতিকার এত রুগ্ন স্বাস্থ্য, এত রুগ্ন স্বাস্থ্য, এই দাম্পত্য জীবনে কি সুখ আনবে? কারণ তার দাম্পত্য জীবন সুখের নয়। সে এত ধার্মিক, সে ধর্ম ছাড়া কিছু বোঝে না, বাস্তবে সে দুর্বল,
হৃদয় রেখা পুরো বৃহস্পতির কাছে চলে গেছে।
একদম প্রচণ্ড ধার্মিক।
অত্যাধিক ধর্মকর্ম এবং ঠাকুর দেবতা নিয়েই তিনি থাকেন।
তাহলে ঠাকুর দেবতা নিয়ে চলছে। এবার ইনার স্বামী কিন্তু পরকীয়া করে বেড়াচ্ছেন, ইনি খুব ধার্মিক, কিন্তু এনার স্বামী কিন্তু কেন উনি স্বামীকে সন্তুষ্ট করতে পারছেন না, শরীর দিয়ে সন্তুষ্ট করতে পারছেন না। এখন স্বামী যদি কিছু না পায়, স্বামী বাইরে যাবে, স্বাভাবিক কথা। তাহলে ইনাকে কি করা উচিত? ইনার প্রবলেম হচ্ছে ওনার শরীর স্বাস্থ্যকে ঠিক,
এনে শরীর স্বাস্থ্যকে ঠিক করা উচিত, খাওয়া দাওয়ার উপরে নজর দেওয়া উচিত, তবে যদি
একজন সুডল স্বাস্থ্য করা উচিত। মানে একটা একটা তাহলে বিয়ে কেন করলেন? তাহলে বিয়ে কেন করলেন? বিয়ে না করলে তো হতো। উনি যদি মনে করতেন না আমার ওই রকম ওই কামনা ওই বাসনা আমার নেই, তাহলে বিয়ে করতে হতো না, লাইফটাকে ওইভাবে নিতে হতো না। তাহলে এক্ষেত্রে খুব বুদ্ধি দিত। আমার কাছে এলে অবশ্যই বলে দিতাম যে হয় আপনি স্বাস্থ্য ঠিক করুন, নাহলে বিয়ে করিয়েন না। আপনি বিয়ে না করে থাকুন না, বিয়ে করতে হবে এর মতো কথা নয়, বাদ কাটাতে পারে। তাহলে উনি বুঝেছেন, এখন স্বাস্থ্যের দিকে ধ্যান দিচ্ছেন, ওনার স্বাস্থ্য উন্নতি হবে, ওনার দাম্পত্য জীবনও ভালো হবে। তাই বুঝতে পেরেছেন প্রবলেম কোথা থেকে হতে পারে আপনারা কেউ জানেন না। অনেকে মনে করেন রুগ্ন মনে ভালো, অনেকে মোটা মনে ভালো না, মোটাও ভালো না, রুগ্ন ভালো নয়। আপনাকে ফিট থাকতে হবে, সুস্থ থাকতে হবে, নিরোগ থাকতে হবে, তবেই কিন্তু দাম্পত্য জীবন ভালো হবে, সংসার জীবন ভালো হবে। এই জাতিকা কোনো হার্ড লেবার, কোনো ভালো কাজ করতেই পারবে না, হাতে রবি রেখাও তো নেই, জীবনে কোনো কাজই করতে পারবে না, অলস এবং জীবনে বেশি দিন সুস্থভাবে বাঁচা এটাও মানে
এটাও পসিবল নয়, আয়ুরেখা কিন্তু ওনার ভাঙা আছে।
ভাঙা। এবার উনি যদি এই মুহূর্তে ব্যায়াম শুরু করেন, শরীরচর্চা শুরু করেন, এক্সারসাইজ শুরু করেন এবং যদি ভালোভাবে খাওয়া দাওয়া শুরু করেন এবং ভালো ডাক্তার দেখান, তাহলে ওনার কি শরীর মজবুত হবে না? তাই কি হয় মজবুত হবে না? অবশ্যই মজবুত হবে। এবং মজবুত শরীর, মজবুত স্বাস্থ্য ওনাকে একটা ভালো ভাগ্য দেবে। তাই যারা নিজের ভিডিও চাইছেন স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করবেন, বা যারা আমাদের সঙ্গে যোগাযোগ চাইছেন সামান্য কিছু পেড করে আপনারা ঘরে বসে একটা লম্বা পরিষেবা নিতে পারবেন।
যোগাযোগ করতে চাইছেন স্ক্রিনে, হ্যাঁ,
তাই চ্যানেল।
তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন।